সাধারণত আমরা এই কেবলটাকে ঠিক এই রকম আমরা কানেক্টর করব। তো এটা হচ্ছে Cat six একটা কেবল, আমরা যেটার জন্য দুইটা R J forty five connector ব্যবহার করবো। এটা হচ্ছে আর জে ফোরটি ফাইভের যেই এই যে R J forty five Cat six connector. তো এখানে Cat six কেবল রাখা আছে। এটা হচ্ছে ক্রিম্পিং একটা টুলস। তো প্রথমে আমরা এই যে কেবলের একটি প্রান্তর একটা আনুমানিক পরিমাণ পরিমাণ আমরা এটাকে এখানে যেই এখানে যে এখানে একটা ব্যবস্থা আছে, এইটার মাধ্যমে এই যদি আমরা এখানে এটা রাখি এবং এখানে একটা ব্লেড এক্সট্রা বাইরের দিকে, তো একটু হালকা প্রেশার দিয়ে আমরা এটাকে যদি ঘুরাই, তো হালকা প্রেশার দিয়ে, বেশি প্রেশার দেওয়া যাবে না, তো এটা মাপ মতো কেটে যাবে। যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে কেটে গেছে, আমরা এটাকে টেনে বের করে ফেললাম। তারপরে যেটা হয়, এখানে চার পেয়ার কেবল থাকে, রঙিন কেবল চার পেয়ার, প্রত্যেকটা পেয়ারের নাম আছে নির্দিষ্ট কালার ওয়াইজ। তো আমরা এখানে যে এই প্লাস্টিকটা, এটা এক্সট্রা প্লাস্টিকটা কেটে ফেলবো। তো এই এই প্রান্তে যেটা থাকে এটা হচ্ছে ব্লেড, কেবলটা ছিলার জন্য, আর এই প্রান্তে যেটা থাকে এটা হচ্ছে কেবলটা কাটার জন্য। তো আমরা এটা দিয়ে এটা কেটে ফেললাম। প্রথমে হচ্ছে orange white orange, green white blue, blue white green, then chocolate white chocolate. তো এই যে এখানে পরিমাণটা আমরা এখানে হাফ ইঞ্চি, এক ইঞ্চি থেকে কম হাফ ইঞ্চি পরিমাণ আমরা আনুমানিক রেখে আমরা বাকিটা হচ্ছে সমান করে কেটে নিব। এই যে এখানে কাটার অংশটা আমরা এখানে সমান করে কেটে নিলাম। দেন কাটা হয়ে গেলে আমরা এই যে এখানে ক্লিপটা দেখতে পাচ্ছেন কানেক্টরটা, এটা হচ্ছে R J forty five Cat six connector. তো এখানে যে পিনগুলো দেখতেছেন, পিনের অংশটা থাকবে আপনার দিকে, পিনের অংশটা আপনার দিকে থাকবে। তারপর হচ্ছে আমরা এটা এখানে প্রবেশ করাবেন, একটু হালকা প্রেশার দিয়ে ভিতরের দিকে দিবেন। তো এইভাবে নিজে খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা যে কেবলের যেই উপরের অংশটা এটা একদম বাইরে চলে আসছে, এটা দেখে যায় যে আমি যদি আপনাকে ক্যামেরা হয়তো বোঝা যাবে না, ঠিক আছে। তো এখন আপনি যেটা করবেন, এভাবে দেওয়ার পর হাতে প্রেশার দেওয়ার পরে এই ক্লিম্পিং দিয়ে ক্লিম্পিংয়ের ভিতরে এটা রাখবেন। এই যে এখন আপনি প্রেশার দিবেন জোরে যত সম্ভব, দুইটা দিতে পারেন যদি আপনার কেবল ভালো হয়। ব্যাস হয়ে গেল। এখন আমরা যেটা করব, এই কেবলটা আমরা কেবলটা যখন দুই প্রান্তে ঠিকভাবে কানেক্টর করা হয়ে যাবে, তো এখন আমরা কেবলটা চেক করব কেবল টেস্টার দিয়ে, ঠিক আছে। এটা একটা R J forty five cable tester. আমরা এটাকে যদি এক প্রান্তে এই কেবলটা লাগাই এবং অন্য প্রান্তে দ্বিতীয় কেবলটা এখানে লাগাই, ঠিক আছে। এখানে এখানে এক থেকে দুই তিন চার আট পর্যন্ত আছে। যদি কেবলে কোনো প্রবলেম হয় এখানে এরর শো করবে, এবং যদি সাকসেস হয় সাকসেসফুলি শো করবে কানেক্টেড, এবং কোন কেবলটা ডিসকানেক্ট এটা এখানে শো করবে। আমরা যদি প্রেস করি এই পাওয়ার এই বাটনে লেখা আছে যে কানেক্টেড, এন্ড এক থেকে আট পর্যন্ত কেবল ঠিকভাবে কানেক্টেড আছে, কানেক্টেড। যদি কোনো কারণে আমি ধরুন এটা খুলে দিলাম, তার মানে কানেক্টেড না, তাহলে কি আসে? No connection. So এইভাবে হচ্ছে আপনাকে এটা করতে হবে।